আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে নয়ের যে ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো সলভ করবো এখানে। ওকে, তো নয়ের যে ম্যাথগুলো আছে না, আমাদের এই ম্যাথগুলো সবগুলো সিমিলারিটি আছে এখানে, সবগুলোর মধ্যে এখানে। তো আমরা এখানে প্রথম নম্বর যে ম্যাথটা দেখতেছি এখানে, তো আমি তার আগে আমাদের যে একটা প্যাড লাগবে ওপেন ম্যাথ সলভ করার জন্য, আমরা এটাকে ওপেন করে নেই। ওকে, আমি এখানে এটা একটু ব্ল্যাক করে দেই। ওকে, তো আমি এখানে নয়ের ম্যাথ করতেছি এখানে। তো নয়ের কত নম্বর ম্যাথ করবো আমি এখন এটা ডিফাইন করে নি এখানে। তো বলছে পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে এখানে। ওকে, পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে। আর এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন সবগুলো ম্যাথের ক্ষেত্রে উপকেন্দ্র দেওয়া আছে এবং শীর্ষবিন্দু দেওয়া আছে এখানে। এখানেও আমাদের উপকেন্দ্র দেওয়া আছে এবং শীর্ষবিন্দু দেওয়া আছে। 3 নম্বরে উপকেন্দ্র দেওয়া আছে এবং শীর্ষবিন্দু দেওয়া আছে এখানে। 4 নম্বরে উপকেন্দ্র দেওয়া আছে এবং শীর্ষবিন্দু দেওয়া আছে, এবং 5 নম্বরেও কি দেওয়া আছে, উপকেন্দ্র দেওয়া আছে এবং কি শীর্ষবিন্দু দেওয়া আছে এখানে, এবং পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে। সবগুলো কোশ্চেনই কিন্তু দেখুন আমাদের এটা কুমিল্লা বোর্ড খ নম্বরে আছে, এটা সিলেট বোর্ড খ নম্বরে আছে, এটা যশোর বোর্ড খ নম্বরে আছে, এটা হচ্ছে বরিশাল বোর্ড খ নম্বরে আছে, এবং কি এটা ঢাকা বোর্ড খ নম্বরে আছে। তার মানে সবগুলো মার্কই কিন্তু 4 মার্কের করে, সবগুলো ম্যাথই কিন্তু। সো আমরা একটু জাস্ট ক্লিয়ার ধারণা দিয়ে ম্যাথগুলো সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওটা যদি একদম A to Z আপনি দেখেন, তাহলে আপনার এখানে যে 5টা ম্যাথ আছে এখানে 5টা ম্যাথের একটা ম্যাথও আপনার কাছে কঠিন মনে হবে না। জাস্ট শুধু এখানে মানের শুধু কম বেশি, তাছাড়া কিন্তু আমাদের সবকিছু একই এখানে। ওকে, তো আমরা এখানে 2 নম্বর ম্যাথটা করতেছি, আমি করতেছি কারণ হচ্ছে আমার সিলেট বোর্ডের ম্যাথ করতে খুব ভালো লাগে, কারণ সিলেট বোর্ডের কোশ্চেনগুলো খুব সুন্দর হয় এবং ইন্টারেস্টিং কোশ্চেন হয় এখানে। সো আমি এখানে এই ম্যাথটা করতেছি, 2 নম্বর ম্যাথটা। আপনারা করবেন কি এখানে বাকি ম্যাথগুলো করবেন, বা আমি সবগুলো একটু করে হালকা করে আইডিয়া দিতে পারি এখানে। আমরা এখানে 2 নম্বর ম্যাথটা এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো প্রথমত আমাদের এখানে একটা পরাবৃত্ত আর্ট করে নিই। এখানে আমরা একটা পরাবৃত্ত আর্ট করে নিচ্ছি এখানে। আমি জাস্ট একটা বেসিক ভাবে একটা পরাবৃত্ত আর্ট করে নিলাম এখানে, যার উপকেন্দ্র দেওয়া আছে এস দেওয়া আছে কত এখানে 0, 2 দেওয়া আছে, রাইট? 0, 2 দেওয়া আছে এখানে পরাবৃত্তটা এখানে। এবং আমাদের এখানে শীর্ষবিন্দু আছে, মানে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা দেওয়া আছে কত এখানে দেখুন, এই মানটা আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে আপনার 3, 2 দেওয়া আছে এখানে। আমি কিন্তু করতেছি কোনটা, এটা আর কি, এই অংশটা করতেছি এখানে, এটা এটা শীর্ষবিন্দু কত 3, 2 দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে 3, 2, এটা হচ্ছে আমাদের এখানে শীর্ষবিন্দু এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখা এম জেড এম ড্যাশ এখানে নিয়ামক রেখা। এটা হচ্ছে আমাদের ওয়াই, ওয়াই ড্যাশ কি আমাদের এখানে, এটা হচ্ছে আমাদের এক ওয়াই অক্ষ। তো আমাদের এখানে পরাবৃত্তটা অত ভালো হয়নি, তো আমি একটু জাস্ট আরেকটু বড় করে আর্ট করে ট্রাই করি একটু, যদিও জানি না আগেরটা থেকে খারাপ হয়েছে কিনা। তো আমি একটা এখানে বিন্দু দিলাম পি, এর নাম হচ্ছে আমাদের পি অফ এক্স ওয়াই, একটা বিন্দু দিলাম এখানে।
অ্যান্ড আমাদের নিয়ামক রেখা থেকে একটা রেখা টানলাম এখানে। ওকে, তো মোটামুটি আমি একটা এখানে পরাবৃত্ত আর্ট করার ট্রাই করছি, কারণ আমি তো অত ভালো আর্ট পারি না, সো আমাদের জাস্ট ট্রাই করছি আর কি পরাবৃত্ত আর্ট করার এখানে। তো আমাদের বলছে এই মানগুলো দেওয়া থাকলে আমাদের কি করতে বলছে এখানে, শীর্ষবিন্দু দেওয়া আছে এখানে, উপকেন্দ্র দেওয়া আছে। এখন আমাদের বলছে কি এখানে যে পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে। আমরা জানি পরাবৃত্তের সমীকরণ কি SP equal to PM এখানে, এটা জানি এখানে। তো এসপি বের করতে গেলে আমাদের কিন্তু এস এবং পি এর দূরত্ব আমরা পাবো এখানে, কিন্তু পিএম মানে কি, পিএম মানে হচ্ছে আমাদের এই রেখাটা। তো এই রেখাটা বের করতে গেলে আমাদের কি লাগবে এখানে, আমাদের কিন্তু এই রেখাটা লাগবে এখানে মাস্ট বি। ওকে, তো আমরা প্রথমত করবো কি এখানে এই রেখাটা বার করবো। তো জাস্ট একটু বোঝার ট্রাই করি। তো আমাদের এখানে এই যে রেখাটা আছে এখানে, এই যে জেড এস যে রেখাটা আছে, আমাদের এই রেখাটা বের করতে গেলে জেড পয়েন্টটা বের করতে হবে না, জেড পয়েন্টটা কত এখানে? তো আমরা জানি এখানে এই জেড পয়েন্টটা আমাদের কি এখানে আমাদের এই অক্ষরেখা থেকে আমাদের যে নিয়ামক রেখার দূরত্ব এবং কি এই অক্ষরেখা থেকে যে আমাদের উপকেন্দ্রের দূরত্ব, এই দুটো দূরত্ব কিন্তু আমাদের সমান, মানে এ এ করে কিন্তু এখানে দুটো দূরত্ব এখানে সমান। তো আমরা এখানে এই দূরত্বটা সমান হওয়ার কারণে আমরা একটা জাস্ট এখানে কাজ করতে পারি। আমি এই জাস্ট সলিউশনের দিকে চলে যাই। এখানে লিখবো যে দেওয়া আছে এখানে, হ্যাঁ কি কি দেওয়া আছে এখানে, দেওয়া আছে এখানে কি দেওয়া আছে এখানে, উপকেন্দ্র দেওয়া আছে এখানে। ওকে, উপকেন্দ্র, উপকেন্দ্র এস কত এখানে 0, 2 দেওয়া আছে এখানে। ওকে, এবং আমাদের কি দেওয়া আছে এখানে শীর্ষবিন্দু দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে এখানে এবং শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কত দেওয়া আছে এখানে, এ হচ্ছে কত 3, 2 দেওয়া আছে এখানে, রাইট। এই মানগুলো আমাদের দেওয়া আছে এখানে। এখন আমাদের এখানে পরাবৃত্তের উপর একটা যে কোনো একটা বিন্দু পি, এই মানটা আমি ধরবো এখানে, কারণ এগুলো তো আমাদের দেওয়া নেই এখানে। তো লিখবো এখানে ধরি, ধরি পরাবৃত্তের উপর একটি বিন্দু P of x comma y এখানে। তো আমি এখানে পরাবৃত্তের উপরে এই বিন্দুটা নিলাম এখানে। ওকে, এবং নিয়ামক রেখা, এবং নিয়ামক রেখা এমজেড বা এমজেড এম ড্যাশ বলতে পারেন এখানে, এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখা, নিয়ামক রেখা এখানে। ওকে, এই বিষয়গুলো আমরা ধরলাম এখানে। এখন আমাদের যেহেতু আমাদের এখানে এই যে এস এবং জেড, এই যে জেড এবং এস এর মধ্যবিন্দু এ, তার মানে আমরা কিন্তু এখান থেকে একটা মান বের করতে পারি। তো আমি লিখবো এখানে, লিখবো যে যেহেতু, যদিও একটু স্পেস বেশি হয়ে যাচ্ছে এখানে, বা আমরা জানি আমরা কি জানি এখানে জানো, আমরা জানি হচ্ছে আমাদের এখানে এই জেড এবং এস এর মধ্যবিন্দু এ আর কি, হ্যাঁ জেড ও এস এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু এ। অতএব আমরা কি লিখবো এখানে মধ্যবিন্দু নির্ণয়ের সূত্রটা আমরা ধরবো এখানে, তার মানে অতএব লেখা যাবে আমাদের এর কিন্তু আমাদের এক্স এর মান দেওয়া আছে কত 3 এখানে, আর আমাদের জেড এর মানটাকে আমি ধরবো এখানে, হ্যাঁ জেড এর মানটাকে আমি ধরলাম এখানে আলফা বিটা ধরলাম এখানে, এই মানটাকে আলফা কমা বিটা ধরলাম এখানে, আমি জেড এর মানটাকে ধরলাম এখানে। তো এই মানটা কিন্তু ধরতে হবে একটু আমাদের এখানে, তো আমি ধরবো এখানে ধরবো যে ধরি জেড এর স্থানাঙ্ক কত এখানে আলফা কমা বিটা ধরলাম আমি এখানে। তো অতএব আমরা এখানে কি লিখতে পারবো এখানে, এখানে আমাদের যে মধ্যবিন্দুটা আছে আমাদের 3, মানে এর জন্য 3, তো 3 এর জন্য কেমন হবে এখানে 3 is equal to কত হবে এখানে 0 প্লাস আলফা বাই 2 হবে। কারণ 0 প্লাস আলফা বাই 2 কেন হলো বলুন তো এখানে, কারণ আমাদের এখানে এই শূন্যের সাথে এক্স এর সাথে এই আলফা যোগ বাই 2 এখানে, মানে গড় করলাম এখানে, গড় করলে তো মধ্যবিন্দু পাওয়া যায় এখানে। তো এটাকে যদি গুণ করি তাহলে আমাদের কি হবে এখানে আলফা ইকুয়াল টু কত হবে এখানে 6 হবে এখানে। ওকে, আলফার মান পেলাম এখানে 6, এবং আরেকটা আমরা মান পাবো না এখানে, সেটা হচ্ছে আমাদের কি এখানে এই মানটা আছে এখানে 2 দেওয়া আছে এখানে। ওকে, 2 দেওয়া আছে এখানে, লিখবো 2 is equal to আমাদের এখানে কত আছে 2 প্লাস বিটা আর কি, হ্যাঁ 2 প্লাস বিটা বিটা বাই 2 এখানে। তো আমি এটাকে ক্যালকুলেশন করে কত হবে এখানে 2 plus beta equal to 4 হবে এখানে। সো আমাদের বিটা ইকুয়াল টু কত লেখা যাবে এখানে 2 লেখা যাবে এখানে। ওকে, এই 2 বিয়োগ হবে এখানে, তাহলে আমাদের জেড বিন্দু কত হবে এখানে, জেড বিন্দু কত হবে, জেড বিন্দু 6, 2 হবে এখানে। তো এই মানটা পেয়ে গেলাম এখানে জেড বিন্দু স্থানাঙ্কটা এখানে। I think আমরা বুঝতে পারছি এখানে। এখন আমি যদি এখানে এই কাজটা করি, ধরুন আমাদের এখানে আপনি অনেকভাবে কাজগুলো করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে করবো কি, এই যে জেড ও এস এর সংযোগ রেখার সমীকরণ বের করবো এখানে। ওকে, জেড ও এক্স এর সংযোগ রেখার সমীকরণ লিখবো যে অতএব জেড 6, 2 ও এস 0, 2 এর সংযোগ রেখার সমীকরণ, সংযোগ রেখার সমীকরণ। ওকে, রেখার সমীকরণ আমরা এখানে সমীকরণ কি জানি জানো, x minus x1 by x1 minus x2 is equal to y minus y1 by y1 minus y2। আপনি হচ্ছে সবগুলো ম্যাথ সেম ভাবে করবেন, এখানে y1 হবে, এখানে সবগুলো ম্যাথ সেম ভাবে করার ট্রাই করবেন, তাহলে আসলে কোনো বিভ্রান্ত হওয়ার সমস্যা মানে বিভ্রান্ততে পড়বেন না আর কি। X minus x1 মানে আমাদের এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, ওকে, এটা হচ্ছে আমাদের x2, এটা হচ্ছে y2 এখানে। তো একটু আমি কালার দিয়ে দেখাই এখানে এই জিনিসটা, এখানে এটা হচ্ছে আমাদের x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে আমাদের x2, এটা হচ্ছে কি y2। এটা মনে মনে ধরলাম এখানে, এটা লেখার দরকার নেই। x1 কত 6, আর এখানে 6 মাইনাস x2 কত এখানে 2 হবে, এখানে x2 হচ্ছে 0 এখানে হবে। ওকে, আচ্ছা y minus y1, y minus y মানে কত এখানে 2 আর 2 মাইনাস কত এখানে 2 আর কি। ওকে, তার মানে এখানে কি পাচ্ছি এখানে আমরা, এখানে আমাদের দেখতেছি এখানে x minus 6 by 6 পাচ্ছি এখানে, আর এখানে কত হচ্ছে y minus 2 by হচ্ছে 0 পাচ্ছি এখানে, কারণ 2 2 কাটলে 0 হবে এখানে। তো আর গুণ করলে কিন্তু আমাদের এই মানটা পুরোটা 0 হচ্ছে এখানে। তো লেখা যাবে এখানে যে হচ্ছে 6 into y minus 2 is equal to এই পুরোটা গুণ করলে কি হবে 0 হবে এখানে, তার মানে 6টা এই পাশে 0 হবে, তার মানে কি y minus 2 equal 0 আর কি। এটা হচ্ছে কার সমীকরণ এখানে, এটা হচ্ছে আমাদের অক্ষরেখার সমীকরণ, বা আমাদের এখানে এই যে আমাদের এই রেখাটার সমীকরণ এখানে, এই যেটা মানে হচ্ছে জেড এক্স এর সমীকরণ এখানে। ওকে, আমরা কি পেলাম এখানে জেড এক্স এর সমীকরণটা পেলাম এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে। ওকে, তো অতএব লিখবো যে জেড এক্স বা অক্ষরেখার সমীকরণ, অক্ষরেখার সমীকরণ কত এখানে y minus 2 equal to 0 এখানে। তো আমরা কিন্তু জানি এখানে অক্ষরেখা নিয়ামক রেখার উপর লম্ব বা নিয়ামক রেখার উপর অক্ষরেখা লম্ব হয় এখানে। তার মানে আমাদের এই যে নিয়ামক রেখা হচ্ছে এম এম ড্যাশ, এই রেখাটা কি এখানে অক্ষরেখায় যে এই যে এস জেড যেটা আছে এখানে এর উপর কিন্তু লম্ব, মানে নিয়ামক রেখার উপর অক্ষরেখা লম্ব। ওকে, তো যেহেতু এম এম ড্যাশ নিয়ামক রেখা, নিয়ামক, ওকে, নিয়ামক রেখার উপর অক্ষরেখা বা এখানে কি বলতেন এস জেড, জেড এক্স লম্ব, কাজই লম্ব রেখার সমীকরণ। ওকে ওকে, লম্ব রেখার সমীকরণ এখানে। লম্ব রেখার সমীকরণ কি বলতেন, এই যে এটার জন্য লম্ব, এই রেখাটাকে আমি একটু জাস্ট এইভাবে লিখতে পারবো না, 0 into x minus y minus 2 equal to 0 লেখা যাবে না এখানে। তার মানে শূন্যের সহগটা আমাদের কি হবে ওয়াই এর কাজে যাবে, এবং ওয়াই এর সহগ কিন্তু 1 আছে না, এই ওয়ানটা কি হবে এখানে এক্স এর কাজে আসবে। তাহলে লেখা যাবে এখানে যে আপনার এখান থেকে লেখা যাবে যে এক্স আর আমাদের কি হবে এখানে মাইনাস, মানে এখানে চিহ্নের কি হবে এখানে পরিবর্তন হবে এখানে। ওকে, এটা কিন্তু প্লাস ছিল এখানে, তো আমাদের এখানে প্লাস হলে মাইনাস হবে, মাইনাস 0 ইন্টু কি হবে এখানে ওয়াই হবে এখানে, আর এখানে ওয়াই এর সহগটা আসবে এখানে, আর প্লাস কনস্ট্যান্ট কে হবে এখানে। তার মানে আমাদের লেখা যাবে এখানে যে আপনার x plus k equal to 0 লেখা যাবে এখানে। ওকে, এটা আমরা এখানে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম, বা এটাকে আপনি এক নম্বর ইকুয়েশন দেন অ্যান্ড এটাকে আপনি হচ্ছে দুই নম্বর, এটাকে এক নম্বর দেন এখানে, এটা দুই নম্বর দেন এখানে। তো আমাদের এই যে লম্ব রেখাটা কিন্তু, হ্যাঁ, এই যে লম্ব রেখাকে বলতে আমাদের নিয়ামক রেখা যেটা পেলাম এখানে, এই লম্ব রেখা কিন্তু আমাদের এখানে এই যে এই জেড বিন্দু দিকে আমি এখানে। ওকে, তো জেড বিন্দু কত এখানে 6, 2 বিন্দু আমি। ওকে, তো লিখবো এখানে 2 নং সমীকরণ জেড 6, 2 বিন্দুগামী হওয়ায়, বিন্দুগামী হয় আমরা কি লিখবো এখানে এক্স এর মানটা বসাবো x plus k equal to 0, that's why k is equal to কি লেখা যাবে এখানে -6 লেখা যাবে এখানে। তো কে এর মানটা সমীকরণ দিয়ে বসাবো এখানে, লিখবো যে অতএব k equal to -6 সমীকরণ দিয়ে বসাবো এখানে, সমীকরণ 2 বসাই। তো সমীকরণ 2 কি এখানে x plus x minus 6 আর কি, ওকে কি হবে এখানে x minus 6 equal to 0 আর কি, x minus 6 equal to 0 আর কি। এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ, লিখবো যে নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ এখানে। ওকে, তো এই কাজগুলো আমরা এখানে জাস্ট বলে দেবো এখানে, এটা সমীকরণ এখানে। I think আমরা এখানে নিয়ামক রেখার সমীকরণটা পেয়ে গেছি এখানে। এখন আমাদের নিয়ামক রেখার সমীকরণটা পেলাম এখানে, মনে করুন এই যে আমাদের যে চিত্র থেকে কি পেলাম, নিয়ামক রেখার সমীকরণ কি পেলাম এখানে x minus 6 equal to 0 পেলাম এখানে। তো নিয়ামক রেখার সমীকরণ পেলাম এবং হচ্ছে আমাদের কি একটা এই যে বিন্দুটা পেলাম এখানে, এই বিন্দুগুলো। তাহলে আমাদের এখানে আমরা পরাবৃত্তের সমীকরণ কি জানি বলুন তো, এখানে SP equal to PM জানি না, তো আমরা এখানে পাই, একটু বড় হয়ে যাচ্ছে ম্যাথগুলো, অ্যাকচুয়ালি আমার ম্যাথগুলো সবসময় বড় হয় কিন্তু আমি সবগুলো স্টেপ বাই স্টেপ বোঝানোর ট্রাই করি এখানে। এই যে আমরা জানি SP is equal to কি জানি এখানে PM জানি এখানে, ওকে PM। তো SP বলতে আমরা এখানে কি বুঝতেছি এখানে SP বলতে আমরা বুঝতেছি এখানে যে এস থেকে পি এর দূরত্ব, তো x minus 0 whole square y minus 2 whole square এখানে কি হবে এখানে s minus 0 whole square plus y minus 2 whole square এর উপর রুট ওভার হবে এখানে। এবং পিএম বলতে আমরা কি বুঝি এখানে, পিএম বলতে আমাদের এখানে বুঝি এই নিয়ামক রেখা হতে, হ্যাঁ এই নিয়ামক রেখা হতে এই পি বিন্দু লম্ব দূরত্ব এখানে, তার মানে আমরা জানি লম্ব দূরত্ব সূত্র কিন্তু জানি এখানে, একটা বিন্দু থেকে একটা রেখার উপর লম্ব দূরত্বের সূত্র আমরা কিনে কি জানি এখানে a x1 plus a sorry b y1 plus c1 by কত এখানে root over a square plus b square. এটা আমি অনেকবার বলছি, প্রত্যেকটা ম্যাথেই বলতেছি, সো আমাদের একটু লাগতেছে তো এখানে। তো আমাদের নর্মালি এখানে কত হবে এখানে, এখানে যেহেতু নিয়ামক রেখা কত আছে এখানে x minus 6, তো লেখা যাবে এখানে x minus 6, আর এখানে কত হচ্ছে এখানে রুট ওভার 1 এর পর স্কোয়ার হবে এখানে জাস্ট। কেন? কারণ আমাদের এখানে ওয়াই এর সহগটা নেই এখানে, ওকে এটা কিন্তু আমাদের এখানে এইভাবে আর কি ইমপ্লাইজ দিয়ে লিখবো এখানে। তো আমাদের এখানে কত হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে সূত্রগুলো y square minus 4 y plus 4, আর এর উপর এখানে থাকবে রুট ওভার থাকবে এখানে, অ্যান্ড এখানে কি থাকবে এটা 1 হবে, x মাইনাস 6 থাকবে এখানে, ওকে। তো আমি যদি উভয় পাশে বড় করে নিই তাহলে আমাদের কি হবে এখানে স্কোয়ার রুট কাটবে এখানে, লেখা যাবে এখানে এটা এক্স স্কোয়ার থাকবে, x square plus y square minus 4y plus 4 is equal to এখানে কি থাকবে এক্স স্কোয়ার মাইনাস 12x plus কত এখানে 36 এখানে। তো এক্স স্কোয়ার কিন্তু আমাদের উভয় পাশে কাটা যাবে, এখানে থাকবে এখানে কি y square minus 4y plus এখানে 4, ওকে, আর এখানে মাইনাস 12x plus কত হবে 36 হবে এখানে। I think আমরা এটা বুঝতে পারছি এখানে। এখন আমরা শেষ করিনি, এখন আমরা যদি এখানে করি যে y square minus 2 into 2y plus 2 square করলাম এখানে, অ্যান্ড আমি এখান থেকে যে মাইনাস 12টা যে কমন নেই এখানে, তাহলে কি থাকবে এখানে এক্স মাইনাস কত থাকবে এখানে 3 12 36 হবে এখানে। তো লেখা যাবে এখানে এটা y minus 2 whole স্কোয়ারের সূত্র এখানে, আর এখানে লেখা যাবে না 4 ইন্টু কি লেখা যাবে এখানে মাইনাস 3 লেখা যাবে এখানে, ইন্টু কত এখানে এক্স মাইনাস 3 লেখা যাবে এখানে। এটাই কিন্তু আমাদের নিয়ামক রেখার সমীকরণ এখানে, মানে সরি পরাবৃত্তের সমীকরণ এখানে, ওকে, এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ। আমি আরেকবার জাস্ট এখানে সামারাইজ করতেছি বিষয়টা, এখানে একটু ভালো করে বোঝার ট্রাই করুন। আমি একটা এখানে পরাবৃত্ত নিয়েছি এখানে, যার আমাদের এস এর মান দেওয়া আছে এখানে, এটা মনে করুন a, 0 দেওয়া আছে এখানে, একটা মান দেওয়া আছে, একটা নিয়ামক রেখা এখানে দেওয়া আছে, এবং আমাদের এর উপরে একটা বিন্দু পেলাম এক্স ওয়াই এখানে একটা ধরে নিলাম। এখানে আমাদের এই মানটা দেওয়া আছে এখানে, শীর্ষবিন্দু এ দেওয়া আছে, মনে করুন এই মানটা একটা যে কোনো মান একটা দেওয়া আছে এখানে। তো আমি জাস্ট এখান থেকে একটু দেখাই যে এই ম্যাথটা নিয়ে দেখাই একটু, এই যে এটা আমি ম্যাথ সলভ করবো না, জাস্ট বোঝাবো। উপকেন্দ্র 7, 3 দেওয়া আছে এখানে, এটা 7, 3 এখানে, আর এখানে কি দেওয়া আছে শীর্ষবিন্দু হচ্ছে -1, 3 দেওয়া আছে এখানে, ওকে, -1, 3 আছে। তো আমাদের পরাবৃত্তের সমীকরণ বের করতে গেলে আমরা কি জানি এখানে SP equal to PM, এখানে আর কোনো কথা নেই এখানে PM। এই ম্যাথ রিলেটেড অনেক ম্যাথ আমি করছি এখানে, দেখুন আমাদের এই যে এখানে দেখুন পরাবৃত্ত, এই যে এখানে এই ম্যাথটা, এখানে চারের যে ম্যাথগুলো আছে সবগুলো উপকেন্দ্র এবং পরাবৃত্ত নিয়ামক রেখা আছে এখানে। তো নিয়ামক রেখা এবং উপবৃত্ত উপকেন্দ্র থাকলে আমাদের এখানে পরাবৃত্তর সমীকরণ বের করার কোনো ব্যাপার না এখানে। সো এখন আমি করবো কি, এখানে আমাদের যেহেতু নিয়ামক রেখা বের করতে হবে, তার মানে প্রথমত আমাদের কি এই রেখাটা এম জেড এম ড্যাশ বের করতে হবে প্রথমে এখানে, ওকে, কারণ কি এই রেখাটা আমাদের বের করলে এর লম্ব রেখাটা হচ্ছে নিয়ামক রেখা এখানে, ওকে। তো আমরা এই রেখাটা বের করার জন্য আমাদের কি করবো এখানে এই দুটোর মধ্যবিন্দু বের করে জেড এর মানটা প্রথমে বের করবো, করে জেড এবং এস এর যে আমাদের সংযোগ রেখার সমীকরণ এটা বের করবো এখানে। তো আমরা সরলরেখায় পড়ছিলাম না x minus x one by x one minus x two is equal to y minus y one y one minus y two, এটা আমাদের কি জানি দুটো রেখার সংযোগ রেখার সমীকরণ এখানে। তো এটা বের করে আমি এখানে করবো এস জেড এর একটা সমীকরণ, মানে জেড এক্স একটা সমীকরণ পাবো এখানে। তো জেড এক্স এর উপর লম্ব রেখার সমীকরণ বের করে আমি কি এম এম ড্যাশ এর সমীকরণ বের করবো। আর নিয়ামক রেখা পেয়ে গেলে এবং উপকেন্দ্র পেয়ে গেলে আমাদের তো আর কোনো আমাকে কেউ ধরতে পারবে না যে আমাদের পরাবৃত্ত বের করার জন্য, আগের মতো করে করলেই হয়ে যাবে এখানে। তো আমরা এভাবে করবো কি 9-এর 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এই 5টা ম্যাথে আমরা সলভ করবো ইনশাল্লাহ। অবশ্যই কোনো ম্যাথে যদি সমস্যা থাকে আমাকে জানাবেন, আশা করি কোনো ম্যাথে সমস্যা হওয়ার কথা না, কারণ কি আপনি যদি এখানে রাইট অ্যাপ্রোচে ম্যাথটা করেন এখানে, ওকে, মানে যদি যোগ বিয়োগে গুণ ভাগ না করেন, মানে ভুল টুল না করেন, তাহলে আমাদের আমি যে অ্যাপ্রোচে ম্যাথটা এখানে করলাম একদম এক্স্যাক্টলি এই অ্যাপ্রোচে ম্যাথটা এখানে হবে ইনশাল্লাহ, যদি ভুল না করেন। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি 10-এর ম্যাথগুলো সলভ করবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।